আজকে তো দেখতেই পাচ্ছেন আমি কি রেসিপি বানাবো আজকে। এই ডিম সিদ্ধ আর আলুটা, মানে ডিম আর আলুকে একসঙ্গে জল দিয়ে সিদ্ধ করে নেব। তো আমার সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এবার আমি ডিমের খোসাগুলো ছাড়িয়েছি আর আলুগুলো খোসা ছাড়িয়ে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তো নেওয়ার পরে আমি এবার কড়াইতে তেল দিলাম। তেলটা দেওয়ার পরে তেলের মধ্যে তারপরে আমি ডিমগুলোকে একে একে ছেড়ে দিলাম। তাহলে ডিমগুলো কিন্তু কড়াইতে আর ধরে যাবে না, আর ডিমের কালারগুলো কিন্তু সুন্দর আসবে। তো আমি ডিমগুলোকে বেশ ভালোভাবে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আমি ডিমগুলোকে অন্য জায়গায় তুলে নিচ্ছি। তারপরে আমি এই তেলেই ওই যে আলুগুলো, সিদ্ধ আলুগুলো আমি লম্বা করে কেটে রেখেছিলাম, সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এটাকে বেশ ভালোভাবে কিন্তু ভেজে নিতে হবে। আমি ভালোভাবে নাড়াচাড়া করে এগুলোকে তুলে নেব। তো তুলে নেওয়ার পরে আমি এগুলোকে সব তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পরে কড়াইতে আবারও নতুন করে তেল দিচ্ছি। তেল দেওয়ার সঙ্গে আমি এখানে গোটা জিরে সামান্য, সঙ্গে পেঁয়াজ কুচোনো, তারপরে পেঁয়াজগুলোকে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি পেঁয়াজগুলো লাল করে ভেজে নেব। তো লাল করে ভাজা হয়ে যাবে, তখন আমি এখানে সামান্য জল দিয়ে দেব। আর জল দেওয়ার কারণ হচ্ছে পেঁয়াজগুলো একটু ভালোভাবে সিদ্ধ হবে। আর তার সঙ্গে আমি এবার যে মশলাগুলো লাগে সেগুলো একে একে দিয়ে দেবো। তো এখানে আমি হাফ টিস্পুন আদা বাটা দিলাম, সঙ্গে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ এগুলো দিয়ে সঙ্গে জিরে গুঁড়ো দিয়ে আমি এটাকে ভালোভাবে মশলাটাকে আবারও কষিয়ে নিব। তো কষিয়ে নিয়ে আমি যে যতটুকু জল দিয়েছিলাম সেই জলটা তো প্রায় শুষে গেছে, মশলার সঙ্গে আলাদা হয়ে গেছে। তখন আমি ওই ডিমগুলোকে একটু খুন্তির ডগায় করে ফুটো করে নিচ্ছি, তাহলে কি ভালোভাবে লবণ ঝালগুলো একটু ঢুকবে ভিতরে আর খেতে কিন্তু ভীষণ সুন্দর লাগবে। তাই মশলাটা আমার যখন তৈরি হয়ে গেছে তখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আর এই জলটা যখন ফুটে উঠবে, দেখুন আমার ফুটে উঠছে, মানে গরম হয়ে গেছে। এবার আমি যেগুলো ভেজে রেখেছিলাম ডিম আর আলু, সেগুলো আমি একসঙ্গে দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পরে এটাকে ভালোভাবে ফুটিয়ে আমি তার সঙ্গে চার পাঁচটা কাঁচা লঙ্কা চেরা সেগুলো আমি এর উপরে ছড়িয়ে দিলাম। তো দেওয়ার পরে কিছুক্ষণ পরেই আমি এটাকে নামিয়ে ফেললাম। তো যদি আমার এই রান্নাটা ভালো লেগে থাকে তাহলে আজই এইরকম ডিম আর আলু দিয়ে চটপট এইরকম রেসিপিটা বানিয়ে বানিয়ে ফেলতে পারেন। আর ভালো লাগলে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ আপনাদের সকলকে।